Hello viewers, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকাল সকাল নতুন আরেকটু vlog নিয়ে চলে এলাম। আজকে অনেক সকালে উঠেছি, সকালের কাজগুলো কমপ্লিট করেছি, এখন রান্না করতে যাব। সকালে আমাদের নাস্তা কমপ্লিট। সকালে চা, টোস্ট, বিস্কিট এসব সবাই আমরা নাস্তা করেছি। তারপর একটু পরে ভাত উঠিয়ে দেব। তো ব্লগটি এখন থেকে স্টার্ট করছি, সঙ্গেই থাকুন। চলে এসেছি রান্নাঘরের পেছনের দিকে। আজকে বিলাতি গাব পারবো, অনেক গাব ধরেছে, একদম পেকে গেছে পুরো। আমরা পারবো, সেগুলো সবাই মিলে খাবো আর কিছু নিয়ে যাব। গাবটা অনেক মিষ্টি, দেখুন যারা বিলাতি গাব খেয়েছেন তারা জানেন। এটার হালকা একটু সেন্ট আছে, হয়তো অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার ভালো লাগে, অনেক টেস্টি। এই নিচ থেকে একদম উপর পর্যন্ত ধরেছে, দেখানো যায়?
হুম হুম
এই একদম নিচ থেকে ধরেছে। এখানে নারিকেল গাছ আছে, সুপারি গাছ আছে, হয়তো বা অনেকটা দেখা যাচ্ছে না, কিন্তু একদম নিচ থেকে পুরো উপর পর্যন্ত অনেক গাব ধরেছে। এগুলো আমরা এখন পারবো, পেরে কিছু নিয়ে যাব, কিছু খাবো। আর যাই পেছনে আসছি, এই যে দেখুন তিতা শাক হয়েছে। বাড়ি থাকলে এগুলো পুরো হতে দিতাম না, তুলে ভাজি খেতে পারতাম, কত সুন্দর হয়েছে। আসলে বাড়ি থাকি না, বিভিন্ন জিনিস যেখানে সেখানে পড়ে থাকে। এটা আমাদের ঘরের পেছনের দিক। আর এখানে নতুন নতুন কিছু সুপারি গাছ লাগিয়েছে, এগুলো ছিল না। আমি প্রায় অনেকদিন পর বাড়িতে আসলাম, এই সুপারি গাছগুলো সব নতুন চারা দিয়েছে। এখানে মরিচের গাছও কিছু লাগিয়েছে, এই যে মরিচও ধরেছে, দেখি কয়টা তুলে নিয়ে যাই। এ পাশে তো আসবে না আমার শাশুড়ি, আমি উঠে নিয়ে যাই কয়টা। অনেকগুলো মরিচ ধরেছে দেখছো। আম পড়ে পড়ে গাছের নিচে একেবারে ভরা। সকালে রান্না করলাম, পাট শাক ভাজি করেছিলাম, ডিম ভাজি করেছিলাম, মাছ ভাজি করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন দুপুরে রান্নার জন্য তৈরি হচ্ছি। এই যে এগুলোকে এখানে টক শাক বলে, এটা রান্না করব। ওই পাশ থেকে উঠে নিয়ে আসলাম, আমাদের এই ঘরের পেছনেই হয়েছিল অনেকগুলো, আমরা সবাই মিলে খাবো। আজকে রান্না হবে পুকুরের মাছ, মাছ ভুনা করব। আর কি খাবে? কচুর বই তরকারি
রান্না করো যা ভালো লাগে।
আর এই টক শাক রান্না করব, একটা ভাজি রান্না করব। দুপুরের জন্য রেডি হচ্ছি রান্না নিয়ে। আর আজকে চলে যাব সেটাই চিন্তা ভাবনা আছে বিকেলের দিকে। তো রান্নাটা তাড়াতাড়ি সেরে নেই।
মমি কি রান্না করো?
রান্না করছি আজকে, সকালে রান্না তো কমপ্লিট, দুপুরে রান্না করব। মাছ আছে, ডিম আছে, মাছ ভুনা করব, মাছ দিয়ে কচুর বইয়ের তরকারি রান্না করব, শাক রান্না করব, আর একটু ভাজি করব।
তাই
দুপুরে রান্না উঠিয়ে দিয়েছি ভিউয়ার্স। প্রচন্ড গরম পড়েছে, প্রায় 12টা বেজে গেছে। রান্নায় চলে এসেছি, মাছটা ভেজে নিলাম। এখন তরকারি রান্না করব। একটু টক শাক তুলে নিয়ে এসেছিলাম, সেইটা ধুয়ে রেডি করে নিলাম। মাছ ভুনা হবে, কচুর বইয়ের তরকারি হবে। তো আমি রান্না করি, সঙ্গেই থাকুন ভিউয়ার্স। রান্না শেষ করলাম। রান্না শেষ করে এখন কিছু আম পারবো। কালকেই তো দেখিয়েছিলাম আমগুলো অনেকটা পেকে গেছে। তো আজকে বাসায় যাব, কটা আম পেরে নিয়ে যাই।
না জয়, ভালো করেছি বাবুকে নাই নিয়ে এসে। একদম আমের কষ কিভাবে ছেটে, এই যে পুরো পাকা আম, এগুলো আমি এখন পারবো। সবগুলো সব পেকে গেছে, উপরে গুলো জয় পারবে, উপরে অনেকগুলো হলুদ হলুদ হয়ে গেছে, আর নিচের গুলো আমি পারবো। আসলে নিজের হাতে আম পাড়ার মজাই আলাদা, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পাড়া লাগছে, কোনো কষ্ট নাই। এই আমগুলো দেখতে সবুজ হলেও আমগুলো ভেতরে একদম নরম হয়ে গেছে, ভেতরে একদম মানে একদম কমলা কালার, কাটলেই বোঝা যাবে। আমি কিছু পারবো, আমার ভাগ্নে আমাকে হেল্প করবে। বাবাই পারবে নাকি? আসো, তুমিও নিয়ে শিখতে পারো, আসো। হ্যালো ভিউয়ার্স, বাড়ি থেকে বের হলাম, সবকিছু দেখানো সম্ভব হলো না। শাশুড়ি মা প্রচন্ড কান্নাকাটি করছিল, আসলে বোঝেনি তো অনেকদিন পর আসি, যেতে দিতে চায় না, ইমোশনাল হয়ে গেছিল, আমরা সবাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এই যে রাস্তায় উঠেছি, এখন আমরা রওনা দেব। এই যে এটা আমাদের জায়গা, একটু মানে নিচু জায়গা, হয়তো আগামী বছর বালি দিয়ে ভরাট করে ফেলবো। এবছর কোনো কিছুই পরিষ্কার করিনি, কিছু গাছ টাছ আছে, এগুলো এভাবেই আছে, বালি টালি ফেললে এটা পরিষ্কার করে ফেলবো। তো আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি ইজি বাইকে, বেশি সময় লাগবে না, হয়তো মিনিট 30-এর মতো লাগবে। তো আমাদের সঙ্গেই থাকুন। ভালো করে ধরো, দুই হাতে। আলোটা আসে সূর্য ধরে। হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। এখন 6টা বাজে, তারপরেও তাপ কতটা, একেবারে সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন, পাশে সবুজ আর সূর্য এখন অস্ত যাচ্ছে। ভিউয়ার্স, আমরা সবাই মিলে যাচ্ছি। বাবা একটু হাই দিয়ে দাও। বাসায় চলে যাচ্ছি, মনটা খুব খারাপ, কথা বেরোচ্ছে না। আসলে একসাথে ছিলাম, অনেক মজা হলো, অনেক সবাইকে ছেড়ে আসা খুব কষ্টের ব্যাপার, কিন্তু কি করব, বাস্তবতা আসতেই হবে, কর্মস্থলে তো আসতেই হবে। কিছু ভিউয়ার্স, এইমাত্র বাসায় ঢুকলাম, ঢুকে এখনো ফ্রেশ হয়নি, আমগুলো ঠিক করলাম। বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম, আম বেল এই যে সব এখানে পিল দিয়ে রেখে দিয়েছি। আম এনেছি, তারপর লেবু এনেছি, আবারও বাড়ি যাব, এজন্য খুব বেশি লেবু আনিনি, মোটামুটি যতগুলো মনে হলো সে কটা নিয়ে এসেছি। বেল নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি।
আবার তোমার এই বা কলা কাটছো কোন জায়গা থেকে? ওই নতুন বাড়ির জায়গার ওখান থেকে?
ও আমার এই কলাগুলো হচ্ছে আমার নতুন জায়গা কিনেছি, সেখানে হয়েছিল, আসার সময় কয়টা নিয়ে আসলাম। সব তো মানুষই খেয়ে নেয়, অনেক কলার গাছ।
দুই কান কাটছিলাম, তা আবার রাখিয়েছি দিদির বাসায়, বাড়ি পাঠাইছি।
দিদিদের দিয়ে এসছি, বাড়িতে কিছু পাঠালাম, আর আসার সময় 3 ছড়ি নিয়ে এসেছি। কেবল বাসায় ঢুকছি, বাসায় কয়েকদিন ছিলাম না, তো বাসার অবস্থা এরকম, সব ঠিকঠাক করি, ফ্রেশ হই, তারপরে আবার কথা হচ্ছে। ভিউয়ার্স, কাজকর্ম কিছু এগিয়ে নিলাম, অনেক টায়ার্ড হয়ে পড়েছি, আর বাড়ির জন্য প্রচণ্ড মন খারাপ, সবাইকে ছেড়ে আসতে হলো, বিশেষ করে শ্বশুর শাশুড়ির জন্য মন খারাপ, তাদের বয়স হয়ে গেছে। তো অনেক আসার সময় অনেক কান্নাকাটি করছিল, নিজেরও অনেক খারাপ লাগছিল, একরকম ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো এই যে বাসায় আসলাম, সব কিছু ঠিকঠাক করলাম, খুবই টায়ার্ড হয়ে গেছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।